আমি জানি আমার সন্ধ্যে আর কি। হাই ফ্রেন্ড, আমি দেখো বৃষ্টির মধ্যে স্নান করছি। হাই, এই যে ওই ব্লু কালারটা আছে, ব্লু কালারটা
কই ব্লু কালার?
ওটা ওই যে এরকম ব্লু কালার ছিল, ওটা নেই তো, তাহলে হবে।
না
হাই ফ্রেন্ড, এই দেখো বৃষ্টি পড়ছে, না ঠিক করতে হবে না।
কেন টিপ দিমু, টিপ দিমু। আচ্ছা
এরা বৃষ্টির মধ্যে ব্যাপক এনজয় করছি। তোমরা বৃষ্টির মধ্যে কি স্নান করতে চাও তো চলে আসো, ব্যাপক লাগছে। আমাদের শুটিং শেষ হয়ে গেছে, আমার রিলস দেখতে পারবে।
এগুলো জল
হাই ফ্রেন্ড, কে কে দেখছো? আর এই দেখো বৃষ্টির মধ্যে স্নান করছি। এই যে খোলা দেখা, এই দেখো এখন বাড়িতে বাড়িতে কেউ থাকে না, এই বাড়িতে কেউ থাকে না। এই দেখো কি অনুভূতি লাগছে। এই দেখো আমাদের এখানে দীঘা হয়ে গেছে, দীঘা। দেখো বাড়ি এই যে দেখো, দেখো দীঘা, এই দেখো কি অবস্থা, জলপরি দীঘা জলপরি জলপরি। এই দেখো ফ্রেন্ড, পুরো দেখো জলে হচ্ছে, দেখো কি হবে এখন। হাই ফ্রেন্ড, এই তো বুঝতে মৌসুম বড়া গুলগুলা গুলগুলা মাটি দেখো।
ছাগল
হাই দেখো কি অবস্থা বাড়ি ঘরের, এই অবস্থায় মানুষের দেখো আমরা স্নান করছি। হ্যাঁ বলে আসছি। এই দেখো দীঘা যাওয়ার দরকার নেই, আমাদের এখানে দীঘা হয়ে গেছে বাড়িটির সামনে, আমার একজনের বাড়ির সামনে দেখো দীঘা হয়ে গেছে। তাই দেখো না দীঘা এখন চান করবো, কি করে চান করি, লাইভে এসে চান করবো বৃষ্টির মধ্যে। দেখো কিভাবে চান করি আমি। এই দেখো এই বসছিলাম, এই এই দেখো দীঘা, দীঘা, ও বললে বললে আর দীঘা যাবো না।
কি ছাগলা
দেখতে পাচ্ছ খুব মজা করছি, খুব মজা হচ্ছে, হেভি লাগছে।
ছাগলামি করতেছে। হ্যাঁ
আচ্ছা লাইভে যা যা দেখছো তা যা কেউ কেউ বৃষ্টি স্নান করছো এরকম এতটা আনন্দ লাগছে তোমরা জানতে পারছো। বৃষ্টির মধ্যে একটা আলাদাই মজা। যা যা দীঘা যাওনি আজকে দীঘা এখানে আছে, চলে আসবে, তুমি দেখে নাও কত সুন্দর। তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, লাইকটা শেয়ার করে দেবে। আর বন্ধুরা, আর এইরকম বৃষ্টির মধ্যে অনুভূতি কে কে নিয়েছে বলো? আমি ব্যাপক মজা পাচ্ছি, বিশাল লাগছে এতদিন পর। দেখো ওকে বাই, এখন লাইফটা এখানে শেষ, ঠিক আছে? এখন চলে যাচ্ছি, তাহলে আমি আমি বন্ধ করছি। দেখছে স্বপ্নারা, কে কে দেখছো কমেন্ট করবে, ঠিক আছে? দেখো আমার শুধু মেরি জান আমি প্যার করে স্বপ্না দেখতে তোমার ফটো এসে না, मौसम बड़ा है गुलगुला গুলগুলা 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 গুলগুলা, কি মজা পাচ্ছি বন্ধুরা, দেখো এরকম মজা কোনোদিন পাবো না, দীঘায় গিয়ে পাবো না।
দেখ পাগলা।
আজকে এতটা মজা পেয়েছি। গুলগুলা গুলগুলা গুলগুলা। ওকে বাই ফ্রেন্ড, আর করবো না।